তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সাইড আমাদের শেষ, আজকে চলে যাব। এটা দোতলা সাইড, এখান থেকে একতলা দেখতে পাচ্ছ, এই মাটির তলে একতলা আছে। আমি দেখার চেষ্টা করব তোমাদেরকে এবং দেখিয়ে দেবো। উপরে একতলা হলো, মানে এটা এর উপরে টালি বসবে, এদের এটা ডিজাইন আর কি। তো যাই হোক, আবহাওয়ার কারণে ভিডিওটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, হ্যাঁ, তবুও আমি উপরে গিয়ে একবার ভালোভাবে দেখানোর চেষ্টা করব। সাইড আপাতত শেষ। এই সাইড দিয়ে সব ওই পাইপ যাবে, পানির পাইপ যাবে। এটা জেনারেটর। তো আমি পুরোটাই দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। এখানে আমরা রান্না করতাম। আমি যাচ্ছি এবারে ওই মাটির তলে গোডাউনে যাচ্ছি। এটা মোটর, এটা ঘরের ভিতরে পড়ে গেছে। ঘরের ভিতরে বলতে গেলে মানে সিঁড়ি ঘরে পড়ে গেছে। চলে যাচ্ছি আমি মাটির তলে যে গোডাউন ঘরটা আছে সেখানে চলে এলাম। এটা রুম, অ্যাটাচ বাথরুম। তারপরে এটা হলো ডাইনিং, এটা পুরোটাই ডাইনিং। পুট্টি হয়ে গেছে, এইদিকে টাইলস বসবে। এটা রুম, হ্যাঁ, এটাও রুম, এটা বাথরুম, এটা কিচেন ঘর, সব পুট্টি হয়ে গেছে, এগুলোতে টাইলস বসবে। আর এটা হলো আমাদের বাথরুম, ডিজিটাল বাথরুম আমাদের এটা। এই যে মানে পাহাড় এলাকা তো, তাই ওইটা মানে আমি প্রথমে যখন ছিলাম ওইটা পাহাড়ের মানে উপর লেভেল, এই যে এটা পাহাড়ের তলা, এর নিচেও আছে। এই যে এটা সেম একদম একদম নিচু পাহাড়, মানে এটা পাহাড়ের তলা আর কি। এই যে এখান থেকে শুরু হয়েছে বাড়িটা, উঠে যাচ্ছে, এদিক থেকে বোঝা যাবে এটা একতলা, ওইখান থেকে। তারপরে কিভাবে মানে এখান থেকে বোঝানো যাচ্ছে না, একটু সাইডে যাই দেখি যদি দেখাতে পারি। এখান থেকে একতলা, ওইটা দোতলা, ওই দোতলার উপরে আবার ওই যে টালি বসবে, তার জন্য গ্রিল ফিট তিনতলা। তো দেখালাম, এবারে উপরে যাব।
সব জঙ্গল, সব জঙ্গল, মানে জঙ্গলের ভিতরেই আর কি এখানে ঘর। এই যে আমাদের বাথরুম, ডিজিটাল বাথরুম এটা। এটা হলো আমাদের ডিজিটাল বাথরুম। উপরে কিছু নেই, জাস্ট সাইড একটু ঘেরানো আছে। এই যে উপরটা ফুটো করে দিয়েছে পাইপ নামানোর জন্য, ওই জন্য ফুটোর উপরে কিছু দেওয়া আছে, যাতে উপর থেকে উপরে কেউ আসলে যাতে দেখতে না পাই, ওই জন্য। চলো উপরটা দেখাই। এই যে মোটর সিঁড়ি ঘরে। এই যে আবার উপর তলায় চলে এলাম। উপর তলার এটা ডাইনিং, এবার সব আমাদের যন্ত্র। এটা পুরো ডাইনিং। উপরের দুটো রুম, এটা রুম, এই যে টাইলস এসছে, টাইলস বসবে রুমের। এটা অ্যাটাচ বাথরুম। এটা এই রুমের বেলকনি। এগুলো হলো বেলকনি, মানে ঘরের ভেতরে থেকে থেকে যখন বোর হয়ে যাবে তখন আর কি বেলকনিতে একটা চেয়ার নিয়ে এসে বসবে। এটা কিচেন, এটা উপরতলার কিচেন, আর এটা বাথরুম, মানে এটা বাইরের বাথরুম আর কি, এটা সবার জন্য ব্যবহার। এই যে এটা ডাইনিং এর সবার, এটা মানে বেলকনি, এটা বেলকনি। এই যে এটা রুম। এই যে সব গোছাগোছি করছে, হ্যাঁ অলরেডি কেউ কেউ গুছিয়ে ফেলেছে। এই যে বেডিং, চলে যাবো আজকে, গোছানো হয়ে গেলে চলে যাব। এবারে চলি উপরতলায়। এখানে রান্না করতাম, এবারে চলে যাচ্ছি উপরতলায়। এই যে চলে আসলাম উপরতলায়, তিনতলায় একবারে। এই যে সব গ্রিল দিয়ে কাজ করে দিয়েছে, এবারে এর উপরে টাল বসবে, টালি টালি। এই যে সব মানে গ্রিল দিয়ে এটা মানে প্যারাপিট করা হয়েছে আর কি। ব্যাস এরকমই থাকবে, আর ঘেরা ঘোরা হবে না। কোনো ওয়াল মল কিছু হবে না, ব্যাস এরকমই থেকে যাবে, উপরে টাল বসিয়ে দেবে।
এটার করার উদ্দেশ্য মানে এদের এইসব জায়গায় এসি লাগে না, এসির প্রয়োজন হয় না, ঠিক আছে, এসির প্রয়োজন হয় না। তাই এই যে এর মধ্য দিয়ে দেখাচ্ছে, একটা ভালো করে ফলো করে দেখবেন এটা কি, এটা মনে হচ্ছে একটা ডিজাইন, তাই না? কিন্তু এর উপরে এই যে এখানে এই যে চারটে পোল দেখছো, যে চারটে পোলের পাশে যে পোলটা দেখছো ওইটা হলো সে টালি বসা, টালি বসবে। আর এই যে এক্সট্রা যে চারটে পোল দেখছো, দুই সাইডে দুটো, এই সাইডে দুটো, চারটে, এই চারটে পোল চলে যাচ্ছে, ওর উপরে জল ট্যাঙ্কি বসবে। ওই যে এই যে সিঁড়ি পর্যন্ত করা আছে। হ্যাঁ, আমি উঠে দেখাই একটু তোমাদেরকে। আমি উঠছি সিঁড়ি দিয়ে, কঠিন সিস্টেম, কঠিন সিস্টেম এদের, মানে পয়সা থাকলে যা হয় আর কি। এই যে আমি চলে আসলাম, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি এখন এখানে। দেখতে পাচ্ছ আমি উপরে উঠে গেছি, উপরে ওঠার জায়গা সিঁড়ি করা আছে, এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে আসলাম। এবারে এটা খুব মানে এখানেও এসে দাঁড়িয়ে একটা অনুভব কিছু করতে পারে, যেমন এই যে সাইডে এই যে পুকুর, ওই যে পাহাড়, আমি পাহাড়টা একটু জুম করে দেখাই। এই যে এই বাড়িগুলো অনেক দূরে আছে, অনেক দূরে। ওই যে বাড়িগুলো দেখছো এখন, ওগুলো সব বিল্ডিং। ওইখানে যাবো এখন আমরা কাজে, কাজে বলতে গেলে ওইখানে অ্যাকচুয়ালি চলে যাবো আমরা, ওই পাহাড়ের কাছে না, এই মানে পাহাড়ের এই সাইডে যে বিল্ডিংগুলো দেখছো ওইখানে যাব। তো এই সুন্দর জায়গাটাই, এই সুন্দর জায়গাটাই এইসব অনুভবটা করবে। দেখছো তো পুকুরটা কত সুন্দর। আর এইখানে জল ট্যাঙ্কি রাখবে। চলো আমি জল ট্যাঙ্কির পুরো একবার উঠে দেখাই। এই যে আমি জল ট্যাঙ্কির উপরে উঠে গেলাম অলরেডি। জল ট্যাঙ্কির উপরে উঠে গেলাম অলরেডি। এটা হলো জল ট্যাঙ্কি, এখানে জল ট্যাঙ্কি থাকবে। সব সেফটি, সব কিছু সবসময় সেফটি। এই দেখছো, সেই লাগছে তাই না? এই যে টালি বসবে, প্রচুর পয়সা খরচা হয় এদিকে। এরকম মানে এটা অ্যাকচুয়ালি বলতে গেলে এটা একটা স্টাইল, ডিজাইন, ফ্যাশন। এ যতটা খরচা করলো এইসবগুলো দিয়ে এর উপরে আপনার ছাদ ঢালাই করে, ছাদ ঢালাই হয়ে যেত, উপরে ওয়াল টল রুম সব কিছু এক কথায় ছাদ রুম পর্যন্ত হয়ে যেত। কিন্তু এরা করবে না কেন জানো? এটা হলো এক কথায় ফ্যাশন, একটা স্টাইল, প্লাস পয়েন্ট, একটা ওই বিশ্রাম ঘর যাকে বলা হয়। নিচে থেকে থেকে যখন বোর হয়ে যাবে, তখন এই উপরে এসে বসবে। এখানে দোলনা, চেয়ার সব কিছুই থাকবে। এই যে খোলা আকাশ, খোলা বাতাস, সব কিছু দেখছো। এই জায়গাটায় এসে এই অনুভবটা করবে, এই ঠান্ডা অনুভবটা, এসির অনুভবটা নেবে এখানে। এক কথায় মানে বিশ্রাম ঘর, নির্জন জায়গা যাকে বলা হয়, ঠিক এই জায়গাটায় এসে সেই অনুভবটা করবে উনি। ওই যে এখানে দাঁড়িয়েছিলাম তখন আমি কিন্তু একদম উপরে চলে এসেছি, একদম তিনতলার উপরে। এখন ম্যাক্সিমাম বলতে গেলে আমি তিনতলার উপরেও বেশি, কারণ জল ট্যাঙ্কির উপরে যেহেতু আছি আমি, এখন হিসাব করতে গেলে চারতলা, চারতলা সেই জায়গা একেবারে। তো পুরোটাই দেখালাম। এবারে যেখানে চলে যাব সেই জায়গাটাও দেখানোর চেষ্টা করব। নেমে গেলাম আমি, এই যে সেই জায়গা একদম সেই করা আছে একদম। এখন নেমে যাব। এই যে সিঁড়ি, এটার ভিতর দিয়ে নামতে হবে আমাকে, ওটার ভিতর দিয়ে উঠলাম। আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নাও। হ্যাঁ, তো যাক, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। আমি যখন বেরিয়ে যাব আরেকবার দেখানোর চেষ্টা করব আমি, হলে হবে, না হলে না হবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে, কারণ তোমাদের একটি লাইক ও শেয়ারের মাধ্যমে আমাকে ভিডিও বানাতে ও ভিডিও দিতে উৎসাহ করবে। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দেবে, অল নোটিফিকেশন যাতে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।